আসসালামু আলাইকুম। কুমিল্লার 14 গ্রাম আমানগান্ডায় আপনার আমাদের নিজস্ব মিস্ত্রি মোহাম্মদ খোকন মিয়া এবং আমাদের ডেলিভারি করা টালিটিন দিয়ে সুন্দর আরেকটি বাড়ির কাজ রিসেন্ট কমপ্লিট হয়েছে। এটা আমানগন্ডায় করা দুবাই প্রবাসী সোহেল ভাইয়ের বাড়ি। অ্যাকচুয়ালি সোহেল ভাই দুবাইতে বসে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে কথা বলে তারপর আমাদেরকে এই টালিটিনটি অর্ডার করেছিল। এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের 0.50 mm থিকনেসের লাল রঙের আমাদের প্রিমিয়াম কোটিং, 3 কোটিং করা টালিটিন। দেখতেই পাচ্ছেন টালিটিনের সৌন্দর্যটা কতটা ভালো। এটা হচ্ছে মূলত একটি আপনার চিলেকোঠা বলতে পারেন। এটা সিঁড়ি দিয়ে উঠে আপনার যে সিঁড়িঘর, সেই সিঁড়ি ঘরের উপর যে টিন, সেই টিনের চালের উপরে কিন্তু এই টালিটিনটি ব্যবহার করা হয়েছে। এবং এই বাড়িটির কাজটি আমাদের এক্সপার্ট মিস্ত্রি, কুমিল্লার এক্সপার্ট মিস্ত্রি যে আমাদের যে আপনার হচ্ছে খোকন মিয়া, খোকন মিয়া এই বাড়ির কাজটি করেছে। অ্যাকচুয়ালি খোকন মিয়ার এই বাড়িটি ছাড়াও আরও কিন্তু অনেকগুলো বাড়ির কাজ আমরা খোকন মিয়ার মাধ্যমে করে দিয়েছি। মূলত হচ্ছে যে উনিরা হচ্ছে 14 গ্রাম, তারপর আপনার <clears throat> Comilla সদর, মিয়াবাজার, এই বিভিন্ন এলাকায় কিন্তু আমাদের খোকন মিয়া আমাদের হিউজ পরিমাণ বাড়ির কাজগুলো করেছে। এবং এখানে আমরা সরাসরি আপনার ইসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই টিনগুলো ডেলিভারি করেছি। এখানে কিন্তু যেহেতু চিলেকোঠার ঘর এবং এখানে ঝালর টালর এভরিথিং মিলে বেশি টাকার কিন্তু টিন লাগেনি, খুবই সামান্য পরিমাণ এখানে টিন লেগেছে। যেখানে এখানে আমরা প্রায় সর্বসাকুল্যে আপনার হয়তো 35 থেকে 40 হাজার টাকার মতো আমরা টালি টিন, তারপর ঝালর এগুলো ডেলিভারি করেছি। এবং এটা হচ্ছে আমাদের সে প্রিমিয়াম কোটিং করা আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের টালি টিন। একবারে কালারটা দেখছেন যে একবারে অনেক সুন্দর, অনেক চকচক এবং খুবই মার্জিতপূর্ণ কালার। কারো এরকম টালি টিন অথবা মিস্ত্রির প্রয়োজন হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।